Hello everyone, this me SHAROWAR SHUVO and welcome to my channel. আমার আউটফিট দেখে হয়তো আপনারা আজকে বুঝতে পারতেছেন যে লাইক এত জাঁকজমক কি অবস্থা। অ্যাকচুয়ালি আমি আমার একটা ফ্রেন্ডের ওয়েডিং আসছিলাম, আমি হয়তো বা শর্টসে আপলোড করবো, আপনারা দেখতে পারবেন। ও হচ্ছে মূলত এখানকার অজি বর্ন, সো বিয়ে আমাকে ইনভাইট করছিল। তো স্ট্রেট বিয়ে থেকে এসে আসলে ভাবলাম যে একটু কিছু সময় পাইলাম, আপনাদের জন্য একটা ভিডিও মেক করে ফেলি। অস্ট্রেলিয়াতে আসার জন্য সবাই তো চিন্তা করে পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপের যে ব্যাপারটা আসে, তখন অনেকের মাথায় প্রশ্ন আসে আসলে কি প্রসেসে পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ হয়। তো আজকের ভিডিওতে চলেন আমরা এই বিষয়টা নিয়ে পুরোপুরি আলোচনা করি যে আসলে কি কি প্রসিডিউরে পার্মানেন্ট রেসিডেন্ট এখানে হওয়া যায়। এখানে অনেকগুলো সাব ক্লাস আছে, বাট মেজরিটি স্টুডেন্টরা যেখানে যায় পার্মানেন্ট রেসিডেন্সির মানে এখানে যে প্রসিডিওর এটা মোটামুটি সিম্পল। আপনি এখানে আসবেন, স্টুডেন্ট বিষয়ে যদি আসেন, পড়ালেখা করলেন, পড়ালেখা শেষ করলেন, আপনার যে স্কিল হয়েছেন এটার স্কিল অ্যাসেসমেন্ট করাইলেন, আর সাথে সাথে আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন, আপনার হেলথ রিকোয়ারমেন্ট যদি ঠিক থাকে, আপনি যদি মেডিকেল পাস করে ফেলেন, সব কিছু সাবমিট করলেন, আপনার আইএলটিএস একটা স্পেসিফিক নাম্বার উঠাইতে হবে, সেটা উঠাইতে পারলে আপনি পয়েন্ট বিট করে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যেতে পারেন, গভর্নমেন্ট ডাক দেয়। তো এই প্রসেসটা একটু কমপ্লিকেটেড, বাট কেন কমপ্লিকেটেড সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তার আগে আলোচনা করি যে পার্মানেন্ট রেসিডেন্সির কী কী সাব ক্লাস আছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কিছু কিছু মানে প্রসিডিওরে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারেন, যেমন আপনি স্কিল্ড ওয়ার্কার হিসেবে পার্মানেন্ট রেসিডেন্সি হতে পারেন, আপনার ফ্যামিলি যদি আপনাকে স্পন্সর করে তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি হতে পারেন, আর হচ্ছে বিজনেস ইনভেস্টর হিসেবে। এই মোটামুটি তিনটা হচ্ছে গিয়া একটা স্ট্রিম, এর মধ্যে আবার অনেকগুলো সাব ক্লাস আছে, অনেকগুলো ভাগাভাগি আছে, আপনাদের সাথে আমি আলোচনা করতেছি। সবচেয়ে মানে মজার যে বিষয়টা সেটা হচ্ছে লাইক স্কিল ইন্ডিপেন্ডেন্ট মাইগ্রেশন, যেটা skill independent visa sub class 189। মূলত মেজরিটি স্টুডেন্ট যারা এখানে এসে পড়ালেখা করে সার্ভাইভ করতেছে, তারা মূলত এই প্রসিডিওর মধ্যে যায়। সো এটার জন্য মূলত আপনি বেশি কিছু করতে হবে না, আপনি অস্ট্রেলিয়াতে আসবেন, আপনি পড়ালেখা করবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, আপনি একটা ভালো পয়েন্ট গেইন করবেন, আপনি ইউআই লঞ্চ করবেন, পরে আপনার যে অকুপেশনটা আছে, আপনি যে কাজটা করবেন সেটা রিলেভেন্ট হইতে হবে আপনার যে স্কিল হয়েছে আপনার, যেমন আপনি IT পড়ালেখা করছেন, আপনি IT ফিল্ডে জব করতে হবে, এটা থেকে একটা পয়েন্ট মেক করতে পারবেন। এগুলো করার পরে আপনি আইএলটিএস দিলেন, আপনি স্কিল অ্যাসেসমেন্ট করালেন ইঞ্জিনিয়ার্স অস্ট্রেলিয়া থ্রুতে, তারপর আপনি আপনি ইউআই লঞ্চ করবেন, এক্সপ্রেস অফ ইন্টারেস্ট, যে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি চান গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট আপনার সব প্রোফাইল অ্যাসেস করাইবো। এর মধ্যে আবার হচ্ছে পয়েন্ট যে বেসড আছে, লাইক আপনি কত পরিমাণ পয়েন্ট উঠাইতে হবে, ধরেন সর্বনিম্ন 90 পয়েন্টের মধ্যে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ইনভাইট করছে যে আপনি পিআর নিতে পারেন। সো আপনার অ্যাটলিস্ট 90 পর্যন্ত আপনার রিচ করতে হবে, তাহলে আপনি এই ফিল্ডে স্কিল ইন্ডিপেন্ডেন্ট বিষয়তে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি জন্য ডাক পাইতে পারেন। যখন আপনি পার্মানেন্ট রেসিডেন্সি, আপনার হেলথ অ্যান্ড ক্যারেক্টার এটা হচ্ছে আবার অ্যাসেস হবে, যেমন আপনার মেডিকেল হবে আর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে। অনেকে আছে কি এখানে অনেক ধরনের অফেন্স করে ফেলে আইসা। আমি একটা রিসেন্ট একটা ভাইয়ের কাছ থেকে শুনলাম যে লাইক সে আসছে, সাপোজ পড়ালেখা করছে বা সবই ঠিক আছে, বাট সে কিছু কারণে পুলিশের কাছে ধরা খেয়ে গেছিলো, লাইক আপনি হয়তো স্পিডিং বলেন বা অন্য কোনো ক্রাইমের কারণে। তারপরে তার পুলিশ ক্লিয়ারেন্স ছিল 3 পৃষ্ঠার, এবং যখন গভর্নমেন্ট এটা জানতে পারছে তারা ভ্যাকিউতে পাঠিয়ে দিচ্ছে। ভ্যাকিউ মিনস লাইক এই ফাইলটা ধরা হবে 6 থেকে 7 বছর পরে। সো অ্যাজ লং এজ আপনারা পার্মানেন্ট রেসিডেন্স বা সিটিজেনশিপ না পাচ্ছেন, আমি চাই না আপনারা কোনো ধরনের অকারেন্সের মধ্যে জড়ায় যান, কারণ এটা যদি একবার হয়ে যায় আপনি ফাঁক আপ, আপনি ডান। তারপরে আসি কি যে 189টা হচ্ছে সবার মধ্যে অনেক ফেভারিট। যেমন আমি পড়ালেখা করলাম, আমি কাজ করলাম, আমি 189-এ অ্যাপ্লাই করবো, সিম্পল থিং। বাট 491 আসে হচ্ছে গিয়ে মানে এর পরেরই খুবই জনপ্রিয় যে সাব ক্লাসটা, 491 মিনস হচ্ছে লাইক আপনার রিজনালে থাকতে হবে, রিজনালের কন্ট্রিবিউশন দরকার। এই বিষয়টা কি হয় কি, যেমন সেম প্রসিডিওর, আপনি পড়ালেখা করলেন, সবই শেষ করলেন, 491-এর জন্য আপনি অ্যাপ্লাই করে দিলেন। তো 491 অ্যাপ্লাই করলে আপনি যে 491 অ্যাপ্লাই করতেছেন এর জন্য আপনি কিছু একটা স্পেসিফিক পয়েন্ট পাবেন। এরকম আপনার এজের পয়েন্ট আছে, আপনি নাটি পরীক্ষা দিবেন, পিটি দিবেন, তারপর হচ্ছে আপনার ওয়াইফ আছে কিনা, ওয়াইফ যদি স্কিল হয় সেখানে একটা পয়েন্ট পাবেন, আপনার ওয়াইফ যদি আইএলটিএস দেয় এখানে পয়েন্ট পাবেন। এগুলো হচ্ছে সব সাব ক্লাসের মধ্যে যাবে। এখন আসি 491টা কেন এত জনপ্রিয়। 491টা হচ্ছে কি আপনাকে 5 বছরের ভিসা দেয় যদি আপনি 491 অ্যাপ্রুভ হয়। এর মধ্যে 3 বছর আপনি ডেজিগনেটেড রিজনাল এরিয়াতে থাকতে হবে। যদি আমি নিউ সাউথ ওয়েলস থেকে বলি, যেমন উলঙ্গন আছে, নিউক্যাসল আছে, এগুলো হচ্ছে রিজনাল। আপনি ওখানে যে 3 বছর কাজ করবেন, ট্যাক্স দিবেন। থ্রেশহোল্ড ইনকামের ঝামেলাটা এখন নাই, কিন্তু আগে ছিল যে 75,000-এর মতো আপনার ইনকাম করতে হবে রিজনালে থাইকাও, মানে গভর্নমেন্ট আপনার ট্যাক্স দেখবে। আপনি যদি ওখানে থাকেন 3 বছর থাকার পরে আপনি এলিজেবল হয়ে যাবেন অ্যাপ্লাইয়ের জন্য। যখন আপনি আপনার পিআরের জন্য অ্যাপ্লাই করবেন তখন এটা আবার আরেকটা সাব ক্লাসের থ্রুতে চলে যাবে। তো আরেকটা সাব ক্লাসের থ্রুতে থেকে আপনি ডিরেক্ট পিআর হয়ে যাবে। যেমন প্রথম হচ্ছে ধরেন আমি পড়ালেখা করলাম, ডিরেক্ট 189 অ্যাপ্লাই করলাম, গভর্নমেন্ট যদি আমাকে ইনভাইটেশন দেয় আমি পিআর। বাট যদি আপনাকে 491 দেয়, তার মানে আপনি রিজনালে 5 বছর আরও ভিসা পাইছেন, 5 বছর রিজনাল থাকার জন্য। এর মধ্যে 3 বছর আপনার টানা রিজনালে থাকতেই হবে, এখান থেকে বেরোতে পারবেন না। যদি 3 বছর রিজনালে থাকেন, রিকোয়ারমেন্ট সব ফুলফিল করেন, তখন আপনি গভর্নমেন্টকে আবার মানে আরেকটা ভিসাতে অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে ডিরেক্ট পিআর। এটা অ্যাসেস করে আপনাকে পিআর দিয়ে দিবে। সো অনেকে এটাকে ইজি মনে করে অ্যাজ কম্পেয়ার টু 189। 189 যেহেতু গভর্নমেন্ট ডিরেক্ট দিচ্ছে আপনাকে, তো 491টা দিয়ে দেয় যাতে রিজনালের মানুষ মানে রিজনালের মানে ওদের ইকোনমিকটাকে উন্নত করতে পারে আর কি। পরে আসি যে এর থেকে একটু বেশি জনপ্রিয় যেটা, সেটা হচ্ছে 186 এমপ্লয়ি স্পন্সর ভিসা। এই বিষয়টা কি হয়, যেমন আপনার 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে যদি কোনো রিলেভেন্ট ফিল্ড থাকে, যে ধরেন এটা আমার স্কিল অকুপেশন লিস্টে আছে বা শর্ট টার্ম লিস্টে আছে, যেমন গভর্নমেন্টের এটা অনেক বেশি দরকার, বা মিড টার্ম লিস্টে আছে, তখন গভর্নমেন্ট সার্কুলার দেয় বা ওদের ওই যে ওয়েবসাইটে আইএমআই ওয়েবসাইটে আপলোড করে দেয় যে স্কিল অকুপেশন লিস্টে। তখন আপনি 186-এ যদি অ্যাপ্লাই করতে চান, এটা হচ্ছে ডিরেক্ট এন্ট্রি। এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে গভর্নমেন্ট এটা খুবই ভালো মতো অ্যাসেস করে। ধরেন একটা রেস্টুরেন্টে একটা শেফ দরকার, আমি শেফ, আমার 3 বছরের এক্সপিরিয়েন্স আছে, আমার স্কিল অ্যাসেসমেন্ট আছে জেনুইন, ডান, ওই রেস্টুরেন্ট আমাকে স্পন্সর করবে, এটা অ্যাসেস হবে, তারপরে আমাকে ডিরেক্ট পিআর দিয়ে দিবে। তো এটা একটু রিস্কি প্রসেস। যেমন 186 যদি নিতে পারেন তাহলে আপনার লাইফের মনে করেন best sure shot PR, even তো আপনি 186 অ্যাপ্রুভ হওয়ার পরে, কারণ রেস্টুরেন্টের সাথে আপনি কমিটমেন্টে যাবেন যে আমার এই রেস্টুরেন্ট কেন আপনাকে স্পন্সর করতেছে, গভর্নমেন্টকে এটা বলবে যে আমার রেস্টুরেন্ট বুম করতেছে, বাট আমার এই এমপ্লয়িটা আমার দরকার, ও ভালো কাজ জানে। তো গভর্নমেন্ট আপনার 3 বছর এক্সপিরিয়েন্স অ্যাসেস করায় আপনাকে ডিরেক্ট স্পন্সর করে দিবে। আপনি যদি পিআর পেয়ে যাবেন, যেমন স্পন্সর মানে কি আপনি পিআর পাচ্ছেন, ইভেন তো আপনি 3 বছর এক্সপিরিয়েন্স, ইভেন তো আপনি এমন না যে এই স্পন্সর আপনার কাজ করতে হবে, তো 3 বছর আপনি কাজ করলেন শেষ, মানে 3 বছর এক্সপিরিয়েন্স দিয়ে আপনি অ্যাপ্লাই করলেন, 186 যদি অ্যাপ্রুভ হয় আপনি পরের দিন PR। এরপর থেকে আপনি যদি ওই রেস্টুরেন্টে কাজ নাও করেন গভর্নমেন্ট কিছু করতে পারবে না, ইভেন তো ওই রেস্টুরেন্ট মালিকও না, কারণ আপনি পার্মানেন্ট রেসিডেন্স, আপনার নিজের চাহিদা আছে। এরপর আসে হচ্ছে 482, এটা একটা এমপ্লয়ি স্পন্সর ভিসা, বাট এটা একটু সহজ বাট একটু জটিল হচ্ছে অন্য দিক দিয়ে আমি আপনাদের বলতেছি। এখন গভর্নমেন্ট এটাকে ফ্লেক্সিবল করে দিচ্ছে। 482-তে হয় যে গভর্নমেন্ট আপনাকে এই রেস্টুরেন্টে আপনাকে স্পন্সর করবে, আপনার হয়তো ওই 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স দরকার নাই, আপনার 1-2 বছর এক্সপিরিয়েন্স হলে হয়। এখানে আবার রিকোয়ারমেন্ট হচ্ছে যে 482 যখন অ্যাপ্রুভ হবে আপনার, তখন আপনার পরের 2 বছর মানে ওই এমপ্লয়ের সাথে কাজ করতে হবে। যদি আমি শেফ হই, রেস্টুরেন্ট যদি আমাকে স্পন্সর করে, আমার 2 বছর ওই রেস্টুরেন্টের সাথে কাজ করতে হবে। ইন the mean time যদি রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায় বা ধরেন ওই রেস্টুরেন্ট আর লাভে নাই, তখন তো গভর্নমেন্ট এটা অ্যাসেস করাবে যে রেস্টুরেন্ট থেকে প্রফিট হচ্ছে না, আমি কেন একটা মানুষ স্পন্সর করে PR দিচ্ছি। তখন আপনাকে ক্যান্সেল করে দিবে। I think within 1 to 2 month আপনাকে আরেকটা নতুন স্পন্সর খুঁজে যাইতে হবে, আদারওয়াইজ আপনি ভিসা ক্যান্সেল। আপনাকে একটা নোটিশ দেওয়া হবে, বাট আপনি যদি ওই রিকোয়ারমেন্ট ফুলফিল করে অন্য একটা স্পন্সর ম্যানেজ না করতে পারেন তাহলে আপনার ভিসা ক্যান্সেল। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। 482টা হচ্ছে জোস একটা জিনিস, অনেকে হয়তো টাকা পয়সা দিয়েও 482 নেওয়ার ট্রাই করে। অনেক অনেক ফিল্ডে স্কিল অ্যাসেসমেন্ট লাগে, অনেক ফিল্ডে স্কিল অ্যাসেসমেন্ট লাগে না। আমি স্কিল অ্যাসেসমেন্ট বলতে কি বোঝাচ্ছি এটা আমি ওকে বলি যে আমি যেমন যদি আমি ইঞ্জিনিয়ার হই, আমি কিভাবে ইঞ্জিনিয়ার? আমি পড়ালেখা করলে তো আর ইঞ্জিনিয়ার না। আমার যে কাজ জানি বা আমার যে স্কিল আছে এটার জন্য কিছু অথরিটি আছে, অ্যাসেসমেন্ট বডি বলে এদেরকে, যারা মূলত অ্যাসেস করায় যে ও আসলে সাপোজ স্কিল, যেমন ইঞ্জিনিয়ার্স অস্ট্রেলিয়া আছে, ব্যাটাসিস আছে, ওরা যখন আপনাকে অ্যাসেস করাবে ওরা বলবে ওকে, তার মানে ওকে। সো এই স্কিল অ্যাসেসমেন্টটা অনেক সময় 482 অ্যাপ্লাইয়ের জন্য লাগে, যে কারণ গভর্নমেন্ট না হলে জানবে না আপনি স্কিল কেনা। হয়তো বা দেখেন আমার একটা বুংবাং শেপ বানায় রেস্টুরেন্ট আমাকে বলতেছে স্পন্সর করবে, আমার কাছ থেকে টাকা খায়া, তো এটা দেখার জন্য আরেকজন অথরিটি বসে আছে, ও যখন অ্যাপ্রুভ করবে যে হ্যাঁ ও স্কিল, তখনই শুধুমাত্র আমি স্কিল বিষয়ে অ্যাপ্লাই করতে পারবো। হ্যাঁ, আরেকটা আছে যে বিজনেস স্ট্রিম, আপনি বিজনেস স্ট্রিমেও আপনি চাইলে পার্মানেন্ট রেসিডেন্স হইতে পারেন। সেটার জন্য হচ্ছে আপনার এটাকে বলে সাব ক্লাস 888 বিজনেস ইনোভেশন বলে। এর আগে আপনার 186-এ থাকতে হবে, তারপর যখন আপনি $1 মিলিয়ন অস্ট্রেলিয়াতে ইনভেস্ট করলেন, সেটা থেকে একটা প্রপার একটা টার্ন ওভার হচ্ছে, গভর্নমেন্ট এটা যখন জানতে পারবে, এটার একটা কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা অ্যাসেস করানোর পর আপনাকে এখান থেকে পার্মানেন্ট রেসিডেন্সি দিয়ে দিতে পারে। আরেকটা আছে হচ্ছে family or partner visa 801। Partner বলতে এটা বোঝাচ্ছি, যেমন আমি অস্ট্রেলিয়াতে সিটিজেন, এখন যদি আমি আমার ওয়াইফকে বাংলাদেশ থেকে আনতে যাই তাহলে আমার হচ্ছে এই পার্টনার ভিসা। এখন এটা দেখাইতে হবে গভর্নমেন্টকে যে সম্পর্কটা কি জেনুইন কিনা, আমাদের প্রিভিয়াস যত ধরনের সম্পর্ক আছে, আমরা কোথায় হ্যাং আউট করছি, কত টেক্সট আছে, কি আসে বিষয়, এগুলো সব কিছু দেখানোর পরে যখন আমি ভিসাটা অ্যাপ্লাই করব, বা পার্টনার ভিসা যদি আপনি আগে নিয়ে আসতে পারেন, আইসা দেখবে গভর্নমেন্ট যে ওকে ডান, তারপরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। এখানে সিটিজেনশিপ এর জন্য পার্টনারের মানে পার্টনার বা ডিফেক্ট রিলেশনশিপে যারা আছে ওদেরকে প্রায়োরিটি দেওয়া হয়। সো এটা এখানে আছে। অনেকে এটা দিয়ে বিজনেসও করে, যেমন বাংলাদেশ থেকে একজন কন্ট্যাক্ট করে 20-25 লাখ টাকা এখানে কন্ট্যাক্ট ম্যারেজে নিয়ে আসবে। তো এটা গভর্নমেন্ট তো বোকা না, গভর্নমেন্ট এটাও যাচাই বাছাই করে, প্রায় আপনাদের সম্পর্কটা কেমন আছে এটা দেখে। সাপোজ আপনি যখন পার্টনার ভিসা অ্যাপ্লাই করে দেন, সাপোজ আপনার পার্টনার এখানে চলে আসছে, বা এটার জন্য 2 থেকে 2 বছরের মতো টাইম নেয় গভর্নমেন্ট, যে আপনি পার্টনার ভিসাকে পার্মানেন্ট রেসিডেন্ট বানাইতে। সাপোজ আমার পার্টনারকে আমি ট্যুরিস্ট ভিসা এখানে নিয়ে আসছি, এখন আমি ওকে পার্টনার ভিসা অ্যাপ্লাই করে দিব, এই ভিসাটা ব্রিজিংয়ে চলে যাবে আনটিল 2 বছর, কারণ গভর্নমেন্ট এটা যাচাই করে যে ওর সম্পর্কটাকে আসলে টিকে কিনা, কারণ উইদাউট এনি রিজন তো একজনকে আমি পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেন বানাই দিতে পারি না। হ্যাঁ, আরেকটা আছে হচ্ছে প্যারেন্টস ভিসা, আপনি আপনার প্যারেন্টকেও আনতে পারবেন, যেটা হচ্ছে সাব ক্লাস 103। এটার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, I think এটা মোটা অঙ্কের একটা টাকা গভর্নমেন্টকে দিতে হয়, কারণ আপনি গভর্নমেন্ট এইভাবে দেখে যে আপনার প্যারেন্টস আসলে এখানে কাজের জন্য আসবে না, আপনার সাথে থাকার জন্য আসবে। সো প্যারেন্ট যখন সিটিজেন হয়ে যাবে, ওর জন্য গভর্নমেন্টের অনেকগুলো ফান্ড দিতে হবে, যেমন ও ডিসেবল বা না লড়াচড়া না করতে পারলে বা এজ কেয়ারে যদি যায় তাহলে আপনার এজ কেয়ারে একটা পেমেন্ট আছে, সেটা দিতে হবে। তো সব কিছু মিলে গভর্নমেন্ট চিন্তা করে যে একটা বুড়া মানুষ এখানে আনলে এখানে ইকোনমিতে অনেক ইম্প্যাক্ট হবে না, বাট তারপরও যেহেতু একটা স্ট্রিম আছে, সো আপনার আনতেই হয়। তো অনেক মোটা অঙ্কের 550 থেকে $60,000 মতো এমন ইনিশিয়ালি পে করা লাগে। Last but not the least, যেটা হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট ভিসা, সেটাকে বলে হচ্ছে 858। এটা একটা স্ট্রিম চালু করছিল, আমি জানি না এখন আছে কিনা, তা আমি আপনাদের বলে দিচ্ছি। যেমন বাংলাদেশ থেকে আমাদের একটা স্যার আসছিল, উনি ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিল, বাট উনি এখানে আসছিল হচ্ছে পিএইচডি করার জন্য। তো উনার এত পরিমাণ স্কিল ছিল, তো উনি ওই গ্লোবাল ট্যালেন্টের মধ্যে পড়ে গেছিলো, যে ওই ট্যালেন্টের যে রিকোয়ারমেন্ট আছে ওগুলোর মধ্যে পড়ে অ্যাপ্লাই করে দিয়েছিল, ওনার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে অতি তাড়াতাড়ি। সো মানে ও যদি আবার গ্লোবাল ট্যালেন্ট বলতে এটা বুঝে, যেমন অ্যাক্টর যদি হন, আপনি যদি মানে ইন্টারন্যাশনাল রিকগনাইজেশন থাকে, বা আপনি এখনও যদি ওই ফিল্ডে আছেন, কাজ করতেছেন, আপনি এরকম কিছু কাজ দেখাইতে পারেন, তাহলে আপনাকে ভিসা দিয়ে দিবে। কারণ এসব মানুষ চিন্তা করে যে ওই গ্লোবাল ট্যালেন্ট যাদের আছে ওদেরকে আনলে আমাদের ইকোনমিতে ওরা অনেক হেল্প করতে পারবে। সো এটা হচ্ছে মেইন কাহিনী। তো এই তো আপনাদের সাথে মোটামুটি পার্মানেন্ট রেসিডেন্সির কি কি বিষয় আছে আমি এগুলো নিয়ে আলোচনা করলাম। পার্মানেন্ট রেসিডেন্সিটা কি, যেমন অনেকে আছে ট্র্যাক হারায় ফেলে, এখন আপনার উপরে আপনি কি করবেন। যেমন আপনি যদি অস্ট্রেলিয়াতে এসে ট্রেড কোর্সে ট্রান্সফার হন, যেমন IT কোর্সে আসছেন, এখন IT না করে আপনি সাপোজ কনস্ট্রাকশনে কাজ করবেন, আপনি ট্রেড কোর্স করতে পারেন, ডিপ্লোমা করতে পারেন, ডাজন্ট ম্যাটার, বাট এখানে ওয়ার্ক রিকোয়ারমেন্ট আছে যে আপনার কাজ করতেই হবে। ট্রেডের মধ্যে এটা হচ্ছে ম্যান্ডেটরি। আবার আইটিতে যেমন আমি যদি IT এসে পড়ালেখা করি, বাট আমি স্কিল অ্যাসেসমেন্ট করাইছি, বাট আমি IT জবও করতেছি না, but in the mean time আমি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবো। বাট ওই ট্রেড কোর্সে এটা হয় না। তো যারা আইসিআই ট্রেড কোর্সে চেঞ্জ করতেছেন, ট্রেড কোর্স থেকে পিআর হবে 100%, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট আপনি এটা মাথায় রাখতে হবে যে আপনার অনেক এফোর্ট দিতে হবে, আপনার কাজ করতে হবে। আপনি যদি কাজ না করতে পারেন তাহলে এটা কোনো কাজে আসবে না। হ্যাঁ, এখন 189 বা 491 আমি যেটাই বললাম, সেখানে আবার কিছু মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আপনাদের জানা রাখা উচিত। যেমন হচ্ছে আপনি যতই পয়েন্ট রিচ করেন, পয়েন্টের যে ব্যাপার আছে, মিনিমাম পয়েন্ট কিন্তু 65, মানে 65-এর আগে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, যে কোনো বিষয়তেই যান আপনার 65 লাগবেই। এটা হয়তো বা ওই যে আপনার এই যে পড়ালেখা করলেন, তারপর আপনি ডিপ্লোমা কোর্স আছে, বাংলাদেশ থেকে যদি আপনি ব্যাচেলর করে আসেন, সেটা যদি স্কেল এস করাইতে পারেন, তাহলে সেটা থেকে একটা পয়েন্ট আসবে। আপনার এজ আছে, আপনি ওই যে আইএলটিএস দিলেন, নাটি দিলেন, তারপরে হচ্ছে আপনার পার্টনার আইএলটিএস দিল, পার্টনার আপনার সাথে পার্টনার থাকার কারণে আপনি আবার 5 পয়েন্ট হারাবেনও, কারণ সিঙ্গেল থাকলে 10 পয়েন্ট, পার্টনার থাকলে 5 পয়েন্ট। আবার আপনার একটা এজের লিমিট আছে, 25 থেকে 30 পর্যন্ত হলে 20 পয়েন্ট। এই তো এগুলাই। আপনার যদি অন্য আলাদা কোনো স্কিল থাকে সেখান থেকে একটা পয়েন্ট আপনি বের করতে পারেন। কাজের এক্সপিরিয়েন্স যদি 3 বছর হয় সেখানে একটা পয়েন্ট আছে। তো এই পয়েন্টগুলো সব কিছু জোগাড় করে আপনি লঞ্চ করে দেন, পরে এখন গভর্নমেন্ট আপনাকে ইনভাইট করবে কিনা এটা গভর্নমেন্টের উপর। এই জন্যই অস্ট্রেলিয়ার মানে পার্মানেন্ট রেসিডেন্সির যে ব্যাপারটা সেটা একটু কমপ্লিকেটেড, কারণ এখানে গভর্নমেন্টের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। বাট ওই যে 482 যে ব্যাপারটা বললাম স্পন্সর বা 186, সেগুলোতে আপনি ডিরেক্ট PR নিতে পারেন। বাট এখানেও অনেক রিকোয়ারমেন্ট আছে, যেমন ভালো টাকার মতো খরচ হয়, গভর্নমেন্ট দেখে আপনার ট্যাক্স, আপনি যে পরিমাণ ট্যাক্স দিন সেটার উপর ডিপেন্ড করে আপনার ভিসাটা হবে। তো এই তো আর কি, আপনাদের সাথে আমার যে যে বিষয়গুলো জানার ছিল আমি আপনাদের সাথে আলোচনা করলাম। ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদের যদি অন্য কোনো কিছু জানা থাকে আমাকে জানাবেন। বাট পার্মানেন্ট রেসিডেন্সির জন্য সাবক্লাস মূলত এগুলাই আছে আপাতত। এই সাবক্লাস থেকে আপনাকে ঘুরে ফিরে কাজ করতে হবে। সো যখনই আপনি অস্ট্রেলিয়াতে চলে আসেন, আপনি ইমিডিয়েট মাথায় নিয়ে নেন আপনি কোন ফিল্ড থেকে পার্মানেন্ট রেসিডেন্সি নিতে চান, বা স্কিল অকুপেশন লিস্টটার দিকে চোখ রাখেন যে কোন জিনিসটা থাকতে পারে অনেক দিন। যেমন কিছু কিছু জিনিস আছে যেগুলো এখান থেকে চেঞ্জ হবে না, যেমন নার্সিংয়ের যে ব্যাপারটা, নার্স তো ওদের লাগবেই, আর এই ফিল্ডটাতে শর্টেজ আছে। তার মানে আপনি যদি নার্সিংয়ের রিস্ক নিতে পারেন ভালো, আপনি যদি টিচার হইতে পারেন ভালো, টিচার এখানে দরকার। আপনি যদি কনস্ট্রাকশনে কাজ করতে পারেন বা এই যে কী বলে কার্পেন্টার হইতে পারেন, ইজি PR পাচ্ছে 65 পয়েন্টে, কারণ কার্পেন্টার দরকার এখানে, যেখানে লেস সেগুলো দরকার। যেমন আমি যে আইটিতে পড়তেছি অনেক গরু ছাগল আছে, জানি না কি হইব। এরপরে আছে ধরেন এই যে কুকারিতে যে অনেক শেফ হচ্ছে, শেফ হিউজ পরিমাণ ঢুকে গেছে, মনে করছি এটা একটা ট্রেন্ড। তো শেফ থেকে আপনার অ্যাডভান্টেজ আছে, অ্যাটলিস্ট আপনি স্পন্সর পাইতে পারেন। যেমন অনেক শেফের কি হয় এখানে, আপনি যখন কিচেনে হ্যান্ডে কাজ করতে করতে শেফ হয়ে যাচ্ছেন, তখন গভর্নমেন্ট চিন্তা করে যে, বা রেস্টুরেন্ট মালিক চিন্তা করে যে ও তো ভালো শেফ, ওরা আমি রাইখা দিই। অনেক সময় ফ্রিতে আপনাকে স্পন্সর করে দেয়। সো স্পন্সর করলে আপনি যখন ওই 2 বছর আরও কাজ করলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি হয়ে গেলেন, আপনি ইন্ডিপেন্ডেন্টলি অ্যাপ্লাই করতে পারলেন, স্পন্সরও পাইলেন। বাট IT ফিল্ডে কিন্তু খুব কম মানুষ স্পন্সর করে, সো এটা একটু ফ্ল্যাকচুয়েটেড মানে জিনিসটা। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।